দুই নাম্বারই ব্যবসা করাই না, এই যে এটা পড়তে হয় এইরকম করতে বুঝলেন?
হ্যাঁ,
আমার এই ব্যালেন্স
আর এই যে
আমার এটার মধ্যে আপনি যেমনি নেন নাই দুইজন আটারেন, অসুবিধা নেই।
কাকা ভালো আছেন?
আল্লাহ পাক রাখছেন ভালো।
এই যে কত করে বেচেন?
500।
৫,০০০ টাকা।
৫,০০০ টাকা না?
জি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এখানে রয়েছে বিভিন্ন ধরনের খাট, শোকেস, আলনা। তবে আপনারা স্বল্প মূল্যে এখানে এই জিনিসগুলো ক্রয় করতে পারবেন।
100 টাকা, 100 টাকা।
গড়ে কি এগুলাকে এক রেট না বিভিন্ন এক একটার এক এক দাম?
যারা কাছে কম দেখে আপনার চোখের পড়া চশমা দেওয়ার আগে বলে দিব।
দাদু ভালো আছেন?
কাছে কম দেখেন, দূরে কম দেখেন।
একদম 20 টাকা। বাইরে মাঠ আনা দই, হ্যাঁ।
এটা মাঠা, এটা দই।
গাজীপুরের কালিয়াকৈরে ২০০ বছরের পুরনো কেশা পাগলের মাসব্যাপী মেলাটি শুরু হয়েছে। গাজীপুর উপজেলার ঢালজোড়া ইউনিয়নের দেওয়ার গ্রামে ঐতিহ্যবাহী চিনাইল পাগলের আশ্রমে পৌষ সংক্রান্তি প্রথম দিন থেকে শুরু হয় এই কেশা পাগলের মেলা। লোকমুখে যা প্রচলিত কেশা পাগলের মেলা নামে এই মেলা পরিচিত। পুরো এক মাস চলে মেলাটিতে উৎসব। যুগ যুগ ধরে চলে আসা রেওয়াজ অনুসারে প্রতি বছরের মতো এবারও চিনাইল পাগলের আশ্রমে দেশ বিদেশ থেকে ছুটে এসেছেন কেশা পাগলের শত শত ভক্ত। দেশের বিভিন্ন স্থান থেকে ভক্তরা এসে জড়ো হয়েছেন এই মেলায়। কেশা পাগলের আশ্রমে আছে থাকা খাওয়ার ব্যবস্থা। আয়োজকরা বলেছেন স্বাস্থ্যবিধি মানতেও ব্যবস্থা রাখা হয়েছে এই মেলায়। পৌষ সংক্রান্তি থেকে শুরু হয় ঐতিহ্যবাহী কেশা পাগলের মেলা। গাজীপুরের কালিয়াকৈরের চিনাইল গ্রামে এই মেলা চলে মাসব্যাপী। তবে মেলায় রয়েছে বাহারি সামগ্রীর পসরা। মেলার মূল আকর্ষণ নানা সাজে বসে থাকা ববের পাগলরা। দেশের বিভিন্ন স্থান থেকে তারা এসে জড়ো হন এই মেলায়। মেলায় আসা ববের পাগলরা জানান, এখানে আসলে আমাদের তরিকার ভাইদের সাথে সাক্ষাৎ হয় এবং দেখা হয়। সবকিছুর পরেও অতীতের সেই জৌলুস নেই এই মেলায়। এক সময় মেলা উপলক্ষে এই গ্রামে শুরু হতো আনন্দের মহা উৎসব।
গ্রামের বিবাহিত মেয়েরা মেলা উপলক্ষে স্বামী সন্তান সহ বাপের বাড়ি আসত। দেশ বিদেশ থেকে ভক্তরা ঢাকঢোল বাজিয়ে দলে দলে মেলায় যেতেন। বিভিন্ন রোগে আক্রান্ত মানুষ রোগ মুক্তির জন্য মানত করতেন কেশা পাগলের আশ্রমে। কিন্তু যুগের পরিবর্তনে বদলে গেছে সেই চিত্র। আগের মতো সেই উৎসব এখন চোখে পড়ে না। তবে পুরনো এই ঐতিহ্য ধরে রাখতে এখনও গ্রামবাসী ও স্থানীয় জনপ্রতিনিধিরা মেলাটি উদযাপনে অংশগ্রহণ করেন। কাকা ভালো আছেন? ছোটবেলা কিনতাম। হ্যাঁ ভাইয়া ভালো আছেন? এখানে রয়েছে গাড়ি পার্কিংয়ের একাধিক ব্যবস্থা, যেমন অটোরিকশা, মোটরসাইকেল, প্রাইভেট কার এবং অন্যান্য অনেক গাড়ি। তো আপনারা কিভাবে আসবেন এই পাগলাবাড়ি মেলায়? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন এই পাগলাবাড়ি মেলায়। তো আমরা আজকে যাচ্ছি কালিয়াকৈর বাইপাস থেকে। কালিয়াকৈর বাইপাস থেকে একাধিক গাড়ি পেয়ে যাবেন, যেমন অটোরিকশা, সিএনজি। জনপ্রতি ভাড়া নেবে 30 টাকা করে। আর এই সিএনজি কালিয়াকৈর থেকে সবসময় পেয়ে যাবেন। এই কালিয়াকৈর বাইপাস এসে যে কোনো ড্রাইভারকে বললেই আপনাকে সরাসরি নিয়ে যাবে কেশা পাগলার বাড়ি মেলায়। যাওয়ার পথে এই রাস্তার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে অল্প কিছু সময়ের ভেতরে চলে যাবেন কেশা পাগলার মেলায়।